এবার তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কতা রাশিয়ার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের দখলে রাশিয়ার একশোটি বসতি, বন্দী ছয়শো জন রুশ সেনা। এবার সিরিয়ায় ইসরায়েলি হামলায় পিআইজের শীর্ষ কমান্ডার সহ নিহত অন্তত চারজন। এদিকে পশ্চিম তীরে চারটি শহরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি বর্বরতায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। এবার সাংবাদিক, আইনজীবী সহ বিরানব্বই জন মার্কিন নাগরিকের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কতা রাশিয়ার। পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ার গভীরে আঘাত হানার অনুমতি দিয়ে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কবার্তা দিয়েছে মস্কো। রাশিয়া জানিয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধ তা কেবল ইউরোপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। গত ছয় আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এ হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধকে আরো বাড়িয়ে তুলতে চাইছে। বিদেশি সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা শিথিল হচ্ছে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে পশ্চিমারা সমস্যা চাইছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ চালানোর পর থেকে পুতিন বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশগুলোকে বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে বারবার সতর্ক করে আসছেন। যদিও তিনি বলেছেন, রাশিয়া মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সাথে দ্বন্দ্ব চায় না। সের্গেই ল্যাভরভ সাংবাদিকদের বলেন, আমরা এখন আবারও নিশ্চিত করছি, আগুন নিয়ে খেলা তাদের ছোট বাচ্চাদের মতো খেলা। পশ্চিমা দেশগুলোতে পারমাণবিক অস্ত্রের দায়িত্বপ্রাপ্ত ও প্রাপ্তবয়স্ক চাচা খালাদের পক্ষে খুব বিপজ্জনক। তিনি বলেন, ঈশ্বর না করুন যদি এটি ঘটে তবে তা একচেটিয়াভাবে ইউরোপকেই প্রভাবিত করবে। এদিকে ইউক্রেনের দখলে রাশিয়ার একশোটি বসতি, বন্দী ছয়শো জন রুশ সেনা। রাশিয়ার সঙ্গে দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধ করার পরিকল্পনা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, যার অংশ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও দেশটির পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের প্রধান দুই দলের প্রার্থীদের কাছে একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন তিনি। মঙ্গলবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেছেন, এ পরিকল্পনার মূল লক্ষ্য হল রাশিয়াকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করা এবং এমনভাবে যুদ্ধটি শেষ করতে হবে যা ইউক্রেনের জন্য ন্যায়সঙ্গত।
বুধবার এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের তিন সপ্তাহের আক্রমণ এ পরিকল্পনার অংশ, তবে এতে অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রেও আরো কিছু পদক্ষেপ অন্তর্ভুক্ত রয়েছে। জেলেনস্কি তার পরিকল্পনার পরবর্তী ধাপ সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি, তবে উল্লেখ করেছেন তিনি Democratic vice president Kamala Harris এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও এ বিষয়ে আলোচনা করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এ সফরে তিনি বাইডেনের সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা করছেন। এবার সিরিয়ায় ইসরায়েলি হামলায় পিআইজের শীর্ষ কমান্ডার সহ নিহত অন্তত চারজন। লেবাননের সীমান্তের কাছে সিরিয়ার চেক পয়েন্ট এলাকায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন প্যালেস্টিয়ান ইসলামিক জিহাদের শীর্ষ কমান্ডার সহ চারজনের। বুধবার এ তথ্য জানায় ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। খবর বার্তা সংস্থা রয়টার্সের। হামলা হয়েছে বৈরুত দামেস্কো মহাসড়কের সিরিয়া অংশে। লেবাননে যাওয়ার পথে তাদের বহনকারী গাড়িতে ড্রোন হামলা চালানো হয়। তেল আবিবের দাবি, ফারিস কাসিম নামের ওই কমান্ডার সিরিয়া ও লেবানন থেকে ইসরায়েলে বিভিন্ন হামলা পরিকল্পনার দায়িত্বে ছিলেন। নিহত বাকি তিনজনের মধ্যে দুজন ফিলিস্তিনি যোদ্ধা আর একজন হিজবুল্লাহ সদস্য। নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে সৌদি ভিত্তিক গণমাধ্যম আল আরাবিয়া নিউজ জানায়, তাদের বহনকারী গাড়িটিতে কোনো অস্ত্র ছিল না। তবে হিজবুল্লাহ বা পিআইদের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে পশ্চিম তীরের চারটি শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ পশ্চিম তীরের চারটি শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার এই হামলা চালানো হয়। হামলায় অন্তত নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে জেনিন এবং তুলকারেম শহরের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরের আরো দুটি শহরে অভিযান চালিয়েছে। দুই হাজার পাঁচ সালের পর এই প্রথম পশ্চিম তীরে বড় ধরনের হামলা চালালো ইসরায়েলি বাহিনী। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, ইসরায়েলি বাহিনী তুবাসের কাছে ফারা শরণার্থী শিবিরে তাদের মেডিকেল পয়েন্টে অভিযান চালিয়েছে। এক্সের একটি পোস্টে মানবিক সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলি সেনারা রেড ক্রিসেন্টের কর্মীদের আটক করেছে এবং তাদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। তাদের কাছে ঘটনার একটি ভিডিও রয়েছে, তাতে দেখা গেছে ইউনিফর্ম পরিহিত চিকিৎসা কর্মীরা একটি দেয়ালের পাশে দাঁড়িয়ে আছে, দুই ইসরায়েলি সেনা তাদের পাহারা দিচ্ছে। ইসরায়েলের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদব শোশানি একটি পোস্টে জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী বড় একটি ইউনিট পশ্চিম তীরে জেনিন শহর দখল করেছে। সূত্র রয়টার্সের। এবার ইসরায়েলি বর্বরতায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড়। জেনিন, তুলকারেম ও তুবাসের শরণার্থী শিবিরে তেল আবিবের হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। অবিলম্বে হামলা বন্ধের দাবিও জানিয়েছেন তিনি।
এছাড়াও আহতদের চিকিৎসা নিশ্চিতের আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব। নিরীহ ফিলিস্তিনিদের উপরে এমন আগ্রাসনকে বেআইনি আখ্যা দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, সমালোচনা করেছে ইউরোপীয় ইউনিয়নও। অভিযোগ, ইসরায়েল গাজা যুদ্ধকে পশ্চিম তীর পর্যন্ত বিস্তৃত করতে চায়। বুধবার ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলে বড় ধরনের স্থল ও বিমান হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। এতে কমপক্ষে এগারো জন নিহত হয়েছে। পশ্চিম তীরের উত্তর অঞ্চলীয় বেশ কয়েকটি শহরে ইসরায়েলি অভিযান ও হামলায় তারা প্রাণ হারায়। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। আর গত বছরের শুরু থেকে পশ্চিম তীরের সহিংসতা ছড়িয়ে পড়েছে। তবে গত বছরের সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি আরো বেড়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা চল্লিশ হাজার পাঁচশো জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো প্রায় চুরানব্বই হাজার ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো আটান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত তিরানব্বই হাজার সাতশো আটাত্তর জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে আটান্ন জন নিহত এবং আরো একশো একত্রিশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এবার সাংবাদিক, আইনজীবী সহ বিরানব্বই জন মার্কিন নাগরিকের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। ওয়াশিংটনের রাশিয়া বিরোধী প্রচার প্রচারণার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বিরানব্বই জন সাংবাদিক, আইনজীবী এবং ব্যবসায়ীকে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। রাশিয়া বিরোধী প্রচার প্রচারণার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাষ্ট্রের সাংবাদিক, আইনজীবী, ব্যবসায়ী, সামরিক শিল্প সংস্থার প্রধান সহ বিরানব্বই জনের উপর রাশিয়া নিষেধাজ্ঞা আরোপ করেছে। বুধবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রুশ নিষেধাজ্ঞার আওতায় পড়া ব্যক্তিদের মধ্যে ওয়াল স্ট্রিট জার্নালের চোদ্দ জন কর্মী, নিউ ইয়র্ক টাইমসের পাঁচজন সিনিয়র সাংবাদিক এবং ওয়াশিংটন পোস্টের চারজন সাংবাদিক রয়েছে। এছাড়া এই তালিকায় বেশ কয়েকজন সরকারি আইনজীবী, মার্কিন প্রতিরক্ষা শিল্প সংস্থার কর্মচারী এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রয়েছেন। বিবৃতিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, তথাকথিত স্বাধীনতা মুক্ত বিশ্বের নামে যারা রাশিয়া এবং রাশিয়ার জনগণের বিরুদ্ধে গুজব প্রোপাগান্ডা ছড়ায় তাদের রুশ ভূখণ্ডে প্রবেশের প্রয়োজন নেই। রাশিয়ার এই নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় ওয়াল স্ট্রিট জার্নালের একজন মুখপাত্র বলেছেন, পুতিন সরকার মুক্ত গণমাধ্যম ও সত্যের উপর সর্বাত্মক আক্রমণে শামিল। এই হাস্যকর তালিকাটিও এর ব্যতিক্রম নয়।
এদিকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ দাবি রিপোর্টে। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে ইসরায়েলের উপর ইরানের প্রতিশোধমূলক প্রতিক্রিয়া নিয়ে এখনো চিন্তিত যুদ্ধবাজ দেশটির বৃহত্তম রাজনৈতিক ও আর্থিক সমর্থক যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এ দুশ্চিন্তার কথাই বলেছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি। তিনি বলেছেন, ইসরায়েলকে জবাব দেওয়ার বিষয়ে ইরানের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নিয়েছে ওয়াশিংটন। ইরানের প্রতিশোধমূলক আক্রমণ থেকে ইসরায়েল সরকারকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন হোয়াইট হাউসের এই মুখপাত্র। এদিন ইসরায়েল এদিন ইসরায়েলি মিডিয়াকে কিরবি বলেছেন, আক্রমণের সম্ভাবনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা কঠিন, তবে হোয়াইট হাউস ইরানের বিবৃতিতে গুরুত্ব সহকারে নিয়েছে তবে হোয়াইট হাউস ইরানের বিবৃতিকে গুরুত্ব সহকারে নিয়েছে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি যে তারা যদি তা করতে চায় তাহলে তারা এখনো অটল এবং আক্রমণ চালাতে প্রস্তুত, আর এজন্য এ অঞ্চলে আমাদের শক্তি বাড়ানো হয়েছে। গত একত্রিশে জুলাই তেহরানে ইসমাইল হানিয়ার বাসভবনে হামলা চালিয়ে একজন দেহরক্ষী সহ হামাস নেতা হত্যা করা হয়। পরে এক বিবৃতিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের ঘটনাটি ইসরায়েলি শাসক দ্বারা পরিকল্পিত ও বাস্তবায়িত। যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েলের অপরাধী সরকার এই ঘটনা ঘটিয়েছে। ইসরায়েলি সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিক্রিয়া জানিয়ে ইরানের উচ্চপদস্থ কর্মকর্তারাও যথাযথ জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সূত্র মেহের নিউজের।